বিনোদন জগতে সারাদিন গুঞ্জন চলছে রায়হান রাফি পরবর্তীতে সিনেমা করতে যাচ্ছে কলকাতার কোন একটা সুপারস্টারের সাথে, এবং সেই সুপারস্টার কে সেটা দেব অথবা জিৎ হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে এবং বলা হচ্ছে যে রায়হান রাফি কলকাতায় এই দুইজন সুপারস্টারের সাথে মিটিং করেছে এবং পরবর্তীতে তাদের যে কোনো একজনের সাথে ছবি করতে যাচ্ছে। এখন এই নিউজটা আসলে কতটুকু সত্যি? এই নিউজটা অফিসিয়ালি কেউ কিন্তু আসলে বলেনি, রায়হান রাফি নিজেও বলেনি, কিন্তু এটা এসেছে একটা ইন্টারভিউ থেকে। Tanvir tareq সাহেবের এই যে ইন্টারভিউ, সেখানে রায়হান রাফিকে যখন বলা হয় তখন রায়হান রাফি বলে এরকম দুইজনের সাথে কথা হয়েছে, এবং সেই থেকে সেই তথ্যের উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়ায় যারা আসলে অ্যাক্টিভ তারা দুয়ে দুয়ে চার মিলিয়ে বলে দিচ্ছে সেটা হয়তোবা কলকাতার সুপারস্টার মানে দেব অথবা জিতের যে কোনো একজনের সাথে ছবি করতে যাচ্ছে রায়হান রাফি। এখন এই কথা কিন্তু পুরোপুরি সত্যি নয়। সারাদিন ব্যাপী এই গুঞ্জন চলার পরে রায়হান রাফি কিন্তু লাইভে এসে সেটা ডিসক্লোজ করেছে যে এই তথ্যের কোনো ভিত্তি নেই। রায়হান রাফি নিজেও স্বীকার করেছে যে এটা পুরোটাই গুজব, এর কোনো সত্য বেজ নেই। তাহলে কি পুরোটাই মিথ্যে? না, রায়হান রাফি কিন্তু বলেছে তার সাথে কলকাতার একজন সুপারস্টারের মিটিং হয়েছে, কিন্তু সেটা যে সিনেমা করতে যাচ্ছে তার কোনো নিশ্চয়তা রায়হান রাফি দেয়নি।
কথা বলে আপনাদের খুব প্রিয় একজন সুপারস্টারের সাথে মিটিং করি এবং অদ্ভুত ভালো মানুষ উনি, অদ্ভুত ভালো মানুষ। আমি খুবই খুশি এবং তার সাথে আমি প্রায় ঘন্টা দুয়েক আড্ডা দিই, আমার সামনে কাজ নিয়ে তাদের সামনে কাজ, এবং আমরা চিন্তা করি যে সামনে আমরা ইনশাল্লাহ একটা প্রজেক্ট করবো, সেটা যে কোনো সময় হতে পারে। এবং তার ব্যবহার, আচার, ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি আসলে। এবং এত বড় একজন সুপারস্টার, সে আমার মতো ডিরেক্টর সাথে কথা বলছে, ভালোবাসছে, এবং সামনের দিনে প্ল্যান করছি, তার প্ল্যান শুনছি আমি। তো আমি এবং তার আচ্ছা তার বাসায় আমি গিয়েছিলাম, তার আপ্যায়ন খুবই মুগ্ধ, মানে এত বড় একজন মানুষ, আমি ফ্যান, আরও তার আমি এমনিও ফ্যান ছিলাম, আরও বড় ফ্যান হয়ে গেছে। আমি নামটা প্রকাশ করছি না, আমি নাম প্রকাশ করতে চাই না আসলে, কারণ আমার মনে হয় অফিসিয়ালি জানলে আপনার নাম প্রকাশ, নাম বললে ভালো। তো আমার খুবই ভালো লেগেছে, বেটার আসলে। আর আমি এটা ক্লিয়ার করে দিলাম আর কি, খুবই সুন্দর করে এটা কোট করতে পারেন আপনারা, যে আমি এবার তুফান রিলিজের দুদিন আগে আমি গিয়েছি কলকাতাতে এবং সব থেকে বড় একজন সুপারস্টারের সাথে তার বাসায় গিয়ে আলোচনা করেছি এবং সামনে আমাদের কাজ আসতেও পারে, সবকিছু হলে আসতে পারে, সেটা ভবিষ্যতে যে কোনো সময় আসবে ইনশাআল্লাহ, সে আসতে পারে। যেহেতু আমি ক্যালেন্ডার সাজাচ্ছি এবং আমরা দুজনেই চাই সামনে কাজ করবো ইনশাআল্লাহ।
এখন সে কে? সে দেব হতে পারে, সে জিৎ হতে পারে, সে প্রসেনজিৎ হতে পারে, সেটা এখন বিষয় না। বিষয় হচ্ছে রায়হান রাফি পরবর্তী ছবি, পরবর্তী মুভিটা কি আসলে এই কলকাতার সুপারস্টারের সাথে করতে যাচ্ছে? আমার ধারণা রায়হান রাফি পরবর্তী সিনেমাই কলকাতার কোনো সুপারস্টারের সাথে করতে যাচ্ছেন না। এটা আমার অ্যানালাইসিস, আমি এখন আমার অ্যানালাইসিসটা বলছি। রায়হান রাফি যতই বলুক একটা সিনেমা তুফান যে লেভেলে গিয়েছে, এরপরে কিন্তু রায়হান রাফির ডিমান্ড বাড়ছে স্বাভাবিকভাবেই। যারা কলকাতার বড় বড় সুপারস্টার তারা চাবেই এরকম একটা হিট মেকার ডিরেক্টরের সাথে কাজ করার জন্য। বাংলাদেশের যারা বড় বড় স্টার বা সুপারস্টার তারাও চাবে রায়হান রাফির সাথে কাজ করার জন্য। এবং রায়হান রাফির অনেকের সাথে মিটিং হতেই পারে, কিন্তু রায়হান রাফির হাতে কিন্তু বেশ কয়েকটা প্রজেক্ট রয়েছে।
তুফান সিনেমার হিট হওয়ার পরে তুফান টু এর একটা ডিমান্ড থাকবে। এছাড়া আফরান নিশোর সাথে রায়হান রাফির আরেকটা মুভি কিন্তু অলরেডি পাইপলাইনে রয়েছে, যেটা হচ্ছে ওসিয়ত নামে। এছাড়া রায়হান রাফি কিন্তু আবার একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট ব্ল্যাক মানির জন্য অলরেডি সাইন করেছে, সেটা তার প্রজেক্ট হিসেবে হাত থাকবে। তার মানে কিন্তু রায়হান রাফি মোটামুটি ওসিয়ত, তারপরে Shakib Khan এর সাথে তুফান টু এবং একটা ওটিটি কন্টেন্ট, এই তিনটা কন্টেন্ট নিয়ে অলরেডি অকুপাইড। এখন দেখার বিষয় হচ্ছে কলকাতার সুপারস্টার কে, যে যার সাথে হয়তোবা খুব সামনেই ঘোষণা আসবে, তার প্রজেক্টটা কবে আসবে? তার প্রজেক্টটা ডেফিনেটলি এই দুই তিনটা প্রজেক্টের পরে আসবে। এবং যদি কলকাতার কোনো সুপারস্টারের সাথে ছবি করে, রায়হান রাফি ডেফিনেটলি একটা সময় নিয়ে এমনভাবে করবে যাতে হচ্ছে তুফানের চেয়েও ভালো কিছু হয়। এখন তুফান আসলে যেই জায়গায় গিয়েছে সেই জায়গা থেকে রায়হান রাফির জন্য আসলে নিচে নামা খুব ডিফিকাল্ট। রায়হান রাফি নিজেও স্বীকার করেছে যে যেই বেঞ্চমার্ক সে ক্রিয়েট করেছে এই বেঞ্চমার্ক তাকেই মিট করতে হবে যাতে এর নিচে না নামা যায়। এবং একটা প্রফেশনাল জায়গা থেকেও কিন্তু যদি আমরা বলি যে সে অ্যাজ এ প্রফেশনাল ডিরেক্টর, সে কিন্তু কখনোই চাবে না যে ব্যাক টু ব্যাক কয়েকটা ছবি করে বা নিম্নমানের ছবি করে তার যদি রেপুটেশন খারাপ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু তার রেমুনারেশন বলি, তার ডিমান্ড বলি, সেটা কিন্তু এখনের মতো থাকবে না। সেই জায়গা থেকে ডেফিনেটলি রায়হান রাফি কেয়ারফুলি খুব সাবধানের সাথে পরবর্তী প্রজেক্টগুলো নেবে এবং ডেফিনেটলি সেগুলো যাতে তুফানের রেকর্ড ব্রেক করতে পারে অথবা তুফানের সমকক্ষ হয় সেরকম একটা লেভেলেরই করতে হবে। এছাড়াও কিন্তু রায়হান রাফির এই বছর আরেকটা প্রজেক্ট আসতে যাচ্ছে, যেটা আসলে কোভিডের সময় বানানো হয়েছিল, সেটা হচ্ছে আরিফিন শুভর সাথে। এই আরিফিন শুভর সাথে যে মুভিটা, সেই মুভিটা কিন্তু অলরেডি আবার কিছু কিছু দৃশ্য রিশুট করে এডিটিং করে এই বছরই মুক্তি পাবে। তো সব মিলিয়ে রায়হান রাফি মোটামুটি আগামী তিন চার বছর ফুললি অকুপাইড এবং কলকাতার কোনো সুপারস্টারের সাথে যদি ছবি হয় তাহলে ডেফিনেটলি এই এক্সিস্টিং যে পাইপলাইন রয়েছে সেখান থেকে কোনো কোনো প্রজেক্টকে হয়তো বা শেলফে রেখেই করতে হবে। সো এখন অফিসিয়াল ঘোষণার অপেক্ষা যে কোন ছবিটা কখন আসবে রায়হান রাফির ঘর থেকে। সো গুঞ্জন যেটা ছিল সেটা আসলে পুরোপুরি গুজব, এর কোনো সত্য ভিত্তি নেই। অফিসিয়ালি কোনো প্রোডাকশন হাউস, কোনো স্টার, কোনো ডিরেক্টর কেউই আসলে বলেনি। রায়হান রাফি যেটা বলেছে সেটা আপনাদেরকে সাথে আমি শেয়ার করলাম। রায়হান রাফি বলেছে কলকাতার একজন সুপারস্টারের সাথে কথা হচ্ছে, বাট সেটা সেই কথা সিনেমা হিসেবে কনভার্ট হবে কিনা সেটা সময় বলে দিবে। বাট ডেফিনেটলি এটা একটা ভালো কিছুই হবে। রায়হান রাফি ডেফিনেটলি ওই মার্কেটটা এক্সপ্লোর করতে চাবে। কলকাতার মার্কেটটা এক্সপ্লোর করার জন্য ডেফিনেটলি রায়হান রাফি ডেসপারেটলি এই ধরনের কোনো একটা প্রজেক্ট করবে, সেটা আমি মোটামুটি আমার অ্যাজাম্পশন থেকে, আমার প্রেডিকশন থেকে আমি বলতেই পারি। সো ইন ফিউচার আমরা কলকাতায় রায়হান রাফির মুভি দেখবো, সেটা মোটামুটি নিশ্চিত আমার জায়গা থেকে, বাট এটা কোনো অফিসিয়াল নিউজ না। এছাড়া বাকি যে প্রজেক্টগুলো রয়েছে আরিফিন শুভর সাথে এবং আফরান নিশোর সাথে, সেগুলো তো অলরেডি পাইপলাইনে রয়েছেই। সো সব মিলিয়ে বলা যায় রায়হান রাফি নিজের যে একটা ইমেজ তৈরি করেছে সেটা শুধুমাত্র তার ব্যক্তিগত লাভের থেকে বড় বিষয় হচ্ছে আমাদের বাংলা মুভি ইন্ডাস্ট্রির জন্য খুবই একটা পজিটিভ বিষয়। বাংলা মুভি ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে গিয়েছে এই রায়হান রাফির হাত ধরে। রায়হান রাফি একাধারে পোড়ামন, পরাণ, দামাল, এছাড়া ওটিটি কন্টেন্ট হিসেবে ফ্রাইডে, জানোয়ার সহ আর অনেকগুলো ভালো ভালো কাজ দিয়েছে। সো সব মিলিয়ে raihan rafi এখন যে একটা পজিশনে রয়েছে, তার হাতে আসলে অনেক বড় রেসপন্সিবিলিটি, অনেক বড় ফ্ল্যাগ বাংলাদেশের। সেই ফ্ল্যাগটাকে কতদূর সে নিয়ে যেতে পারে সেটাই আসলে দেখার বিষয়। আরেকটা কথা বলে রাখি, এই স্টার ওয়ার নিয়ে raihan rafi যেটা বলেছে যে জিতের ফ্যানরা Shakib Khan এর ফ্যানদেরকে পচাচ্ছে বা বাংলাদেশের Shakib Khan এর ফ্যানরা জিতের ফ্যানদেরকে পচাচ্ছে, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। এই জিনিসটা আসলে কোনো সুস্থ প্র্যাকটিস না, এটা আমিও মনে করি। সোশ্যাল মিডিয়াতে আসলে লেখার অধিকার থাকলেই যা ইচ্ছে তাই লিখে দেওয়া বা মানুষকে হিউমিলিয়েট করাটা ঠিক না। মানুষকে সম্মান দিলেই আমরা সম্মান পাবো। আমাদের ছবি ভালো করছে তার মানে এমন না যে তাদের ছবির থেকে আমরা ভালো করে ফেলছি বা তাদের ছবি কিচ্ছু না, এরকম বলার কোনো দরকার নেই। তারা অনেক বড় ইন্ডাস্ট্রি, আমরাও আমরাও ভালো মানের কাজ নিয়ে তাদের সাথে তালে তাল মিলিয়ে সারা বিশ্বে এই এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। বাংলা কন্টেন্ট, বাংলা মুভিকে, বাংলা ভাষার মুভিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটাই আমাদের আশা। Thank you everyone. যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে সবার আগে আপডেট নিউজ চলে যাবে আপনার কাছে।